কি বন্ধুরা, মিলল তো? তোমাদের সামনে কালকে আমি বলেছিলাম যে শ্বশুরবাড়ি যাওয়ার স্পেশাল কারণটা কি। অনেকেই কিন্তু অনেক রকম কারণ বলেছে। কেউ বা বলেছে এসআইয়ের ফর্ম ফিল আপ করবার জন্য, কেউ বা আবার বলেছে প্রেগনেন্সির জন্য, কেউ বা আবার বলেছে কিছু একটা তো নিশ্চয়ই আছে, কোথাও তো নিশ্চয়ই ঘুরতে যাবে, তাই শ্বশুরবাড়ি বেশ কয়েকদিনের জন্য যাচ্ছে। কিন্তু আমি তোমাদের সামনে, ও তো আজকে ভিডিও দিয়েছে, আমি তোমাদের সামনে আগাম কিন্তু কালকেই জানিয়ে দিয়েছিলাম যে ওরা যাচ্ছে কার্তিক পুজো উপলক্ষে। হ্যাঁ, controversy ক্রিয়েটার কিছু তো খবর অবশ্যই রাখতে হয়, এবং যেই খবরগুলো একদম 100-এ 100% গ্যারেন্টি হই সেইগুলোতেই কিন্তু ড্যাম শিওর হয়ে বলি, নচেত কিন্তু তোমাদেরকে আমি আমার ভিডিওতে বেশিরভাগটা পয়েন্ট আউট করেই তুলে ধরার চেষ্টা করি। এবং সেই জায়গায় আমার মনে হয় আমি আমার ভিউয়ার্সদেরকে প্রতিটা পয়েন্ট আউট করে যখন দেখাই এবং তারা যখন নিজের চোখে গিয়ে সেই জায়গাটা দেখে, তখন কিন্তু তারা ব্যাকে আবার আমাকে সে কমেন্ট করে যে একদম ঠিক কথা বলেছো তুমি, তখনই কিন্তু আমার ভিডিও করার সাকসেস। কারণ এত খুঁটিয়ে খুঁটিয়ে ভিডিও দেখতে গেলে অনেকটা কিন্তু সময় লাগে, এবং সেই সময়টা অপচয় করার পর যখন তোমাদের আমার বলা কথার সাথে সহমতের কমেন্টসগুলো আসে না, তখন সত্যিই অনেকটা আনন্দ লাগে। প্রথমে বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে। ফারিয়া এবং পমের বাড়ি জোড়া কার্তিক ফেলা হয়েছে, তাই তো? দেখো, জোড়া কার্তিক ফেলবে কি সিঙ্গেল কার্তিক ফেলবে এটা কিন্তু আমি জানতাম না, বাট ওদের বাড়িতে যে কার্তিক ফেলা হবে এটা কিন্তু আমি জানতাম। এইবার তোমরা অনেকেই বলতে পারো, তুমি তোমার ঘরে বসে কি করে জানতে পেরে গেলে যে ওর বাড়িতে কার্তিক ফেলা হবে? এই জন্যই তো বলে, এই জন্যই তো আমি সবসময় বলি যে আমার কোনো ব্লগারের সাথে পরিচয় রাখার প্রয়োজন নেই, বা আমার কোনো ব্লগারের সাথে পরিচয় রাখিও না। কারণ খুব ভালো করেই জানি যে ব্লগার আর controversy ক্রিয়েটারের মধ্যে আজ যাই হোক নায়ক সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কখনো তৈরি হতে পারে না। কিন্তু আমার অনেক অনেক ভিউয়ার্সদের সাথে কিন্তু আলাপ পরিচিতি আছে। এই যেমন গোবরডাঙ্গা, আর গোবরডাঙ্গার খুব কাছেই কিন্তু ওদের এই শ্বশুরবাড়ি প্লাস বাপের বাড়ি। তো অনেক সূত্র ধরে কিন্তু অনেক খবরাখবর আগেই আমি কিন্তু পাই। কিছুদিন আগেই তোমাদেরকে বলেছিলাম ওর অ্যাড্রেস সম্পর্কে হিংস দিয়েছিলাম, ঠিক তেমনই ও আজকে তোমাদেরকে ভিডিওটা দিয়েছে যে ওর বাড়িতে জোড়া কার্তিক ফেলা হয়েছে। কিন্তু আমি আমার ভিডিও টাইটেল দেখে যাও, প্রায় একদিন হতে চললো আগে ভিডিও দিয়েছি, সেখানে কিন্তু আগাম তোমাদের সামনে বলে দিয়েছি, তাই তো? এইবার ওর আজকের ভিডিওর প্রথমেই যেই কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে, দেখো সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু এই যে প্রতি পুজোকে নিয়ে Content করছে, সত্যিই কি এই পুজো নিয়ে Content করাটাকে তোমরা যারা ওর পজিটিভ ভিউয়ার্স সত্যিই কি মান্যতা দাও? না, ওকে নিয়ে আজকে কোনো নোংরা কথা নয়, ওকে নিয়ে ওর কোনো ভুল ত্রুটি ধরবো না, শুধুমাত্র যেগুলো ওর ভিডিও থেকে বলার মতো ততটুকুনি বলে ভিডিওটা আজকে এন্ড করে দেবো। কারণ ঠাকুর দেবতা নিয়ে সত্যি কথা বলতে ওর Content করতে ইচ্ছা করলেও আমাদের তো অন্তত বারংবার বলতে ইচ্ছা করে না, কিন্তু তবুও এই যে আজকে আমরা কার্তিক পুজোটা মানে কার্তিক ওদের বাড়ি ফেলা হলো, তার মানে কালকে আমরা ধামাকা Content দেখতে চলেছি যে ওদের বাড়িতে জোড়া কার্তিক পুজো হবে। তো পুজো, আনন্দ, মজা, খাওয়া দাওয়া সমস্ত কিছু তো হবে, কিন্তু তারপর সেটাকে কি করবে? তারপর ওই যে Content হয়ে গেল সেটাকে মানে ভুলে যাওয়া হলো। মানে কোনো সময় কি তোমরা ওর বাড়িতে ওর নিজে কখনো একটা ধূপ বা ফুল দিতে দেখেছো? আচ্ছা মেনে নিলাম চলো ওর বাড়িতে ও এখনো ঠাকুর পাতেনি, কিন্তু ওর শ্বশুর বাড়িতে ওর ঘরের লাগোয়াই তো ওর ওই ঠাকুর ঘর। কোনো সময় দেখেছো শ্বশুর বাড়ি এসে একটা ধূপ বা একটা ফুল ঠাকুরকে পুজো দিচ্ছে বা ঠাকুরকে সেবা দিচ্ছে? তাহলে এই জায়গায় তোমরা ওরা যাকে সাপোর্ট করো, মানে ওকে যারা সাপোর্ট করো বা ভালোবাসো, তোমাদের কি মনে হয় যে ভালোবাসা মানে ওর ভুলগুলোকে লুকিয়ে রেখে ওকে ভালোবাসাটা তোমাদের সত্যিই খুব মানানসই একটা কাজ? কারণ আজকে ও অনেক কদিন কিন্তু শ্বশুরবাড়ি যাতায়াত করছে, সেই প্রথম দুর্গাপুজোর আগে যাওয়া, তারপর থেকে কিন্তু লক্ষ্মী পুজো, কার্তিক কি বলে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো, প্লাস এখন কার্তিক পুজো, তার মানে এতগুলো দিন ও আসা যাওয়া করছে এবং প্রত্যেকটা পুজোকে কিন্তু ও Content করছে। সেই জায়গায় ও ওর শ্বশুরবাড়ি যখন পুজোটা হয়ে যাচ্ছে, তারপর ঠাকুর মন্দিরে বসে ওদের যে ঠাকুর ঘরটা আছে সেখানে কখনো ফুল বা ধূপ, কখনো ঠাকুরকে সেবা দিতে দেখেছো? দেখোনি। আমার প্রশ্ন হচ্ছে, যখন তুমি স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছো, তুমি তোমার ধর্মকে চেঞ্জ করছো না, তাহলে তুমি এগুলোকে Content কেন করছো? এটা না হয় কার্তিক ফেলেছে, যদিও বা এগুলো সমস্ত কিছু প্রি প্ল্যান না হলে আমি কি করে জানবো বলো তো? আর তার থেকেও বড় কথা, ওরা কিন্তু আগাম চলে এসেছে, কারণ ওদেরকে বলা হয়েছে যে তোরা তো বাড়িতে থাকিস না, তাই আমরা কিন্তু কার্তিক ফেলবো। এরকমটা কখনো হয় বলে আমার জানা নেই। বাড়িতে থাকে না তো কি হয়েছে, এমন তো নয় যে ওরা থাকে মানে দিল্লি আর ওদের বাড়ি এই স্বরূপ কি বলে ওই গোবরডাঙ্গা, এরকম তো নয় যে ফ্লাইটে করে আসতে হবে বা ট্রেনের টিকিট পাবে না, এরকম তো নয়। ঠাকুর ফেলে যেত, সেটা মা বাবা নিয়ে রাখতো, মানে ওর মানে ঠাকুমা দাদু, কার্তিকের ঠাকুমা দাদু, তারপর ফারিয়া পম এসে সেটাকে নয় সুন্দরভাবে পুজো করতো। কিন্তু না, এরা ঠাকুর এন্ট্রি থেকে আরম্ভ করে মানে এই যে মাইক চালিয়ে, মানে ওই যে সাউন্ড সিস্টেম চালিয়ে, প্লাস যে একটা মানে মজার মুহূর্ত, এই প্রত্যেকটা বিষয়কে জাস্ট Content করে বিক্রি করতে চাইছে। নচেত পম এবং ফারিয়া দুজনেই নিজেদেরকে ভালো প্রমাণিত করবার জন্য আগাম বার্তা দিয়ে দিল কি যে আমরা জানতাম, আমাদেরকে ফোন করে বলা হয়েছিল তোমরা তো এখানে থাকো না, কখন আসবে না আসবে জানি না, তাই তোমাদেরকে আগেই জানিয়ে দিচ্ছি। কেন এরকম তো অনেক সময় হয় যে সকাল রাত্রিরে ফেলে দিয়ে চলে গেল, সকালবেলা উঠে দেখতে পেলো। তো যদি সকালবেলা উঠে দেখতে পেতো আর ফারিয়া পমকে ফোন করতো, ওরা কি মানে লন্ডনে থাকে না যে লন্ডন থেকে ফ্লাইটে করে আসতে হবে, কি এই টিকিট কাটতে হবে, ওই ভিসা করতে হবে, এমন তো নয়। মানে এগুলো হচ্ছে ঢপ দেওয়া কথাবার্তা। কারণ ওরা কার্তিক ঠাকুর পুজো করে যেই টাকাটা খরচা করবে তার 10 গুণ টাকা Content করে কিন্তু ওদেরকে তুলতে হবে। আর এখন এটা ফারিয়ার বলে নয়, ফারিয়ার দোষ বলে আমি বলবো না, প্রত্যেকটা ব্লগার, প্রত্যেকটা ক্রিয়েটার, বিশেষত এফবিতে এইগুলো কিন্তু ছেয়ে গেছে। এই পুজো মানে প্রত্যেকটা পুজো হচ্ছে এদের কাছে Content. সে লক্ষ্মী পুজো বলো, কালী পুজো বলো, দুর্গা পুজো বলো, কার্তিক পুজো বলো, যেই পুজোই বলো না কেন, এগুলো হয়ে গেছে Content. কিন্তু কেন আমি এর ক্ষেত্রে মানে ফারিয়ার ক্ষেত্রে কথাটা বলছি, কারণ ফারিয়া যত মানে যেই দিনগুলো স্পেশাল Content করার সেই দিন করছে, তারপর বাবা ছেড়ে দেমা কেঁদে বাঁচি বলে সেইগুলোকে একদম কর্নারে রেখে দিয়ে ও ওর নর্মাল লাইফস্টাইলের মধ্যে চলে আসছে। কিন্তু এই জায়গাতেই হচ্ছে অবজেকশন। তুমি যেহেতু প্রত্যেকটা পুজোকে নিয়ে Content করতে পারছো, তাহলে সেই জায়গায় তুমি কেন সেগুলো প্রত্যেক দিন যেটা ভিউয়ার্সরা চাইছে, যেটা কিনা controversy ক্রিয়েটাররা চাইছে, বারংবার তোমাকে প্রশ্ন করছে, সেইগুলো সে কেন করতে পারছে না? কারণ ও নিজেই বলে দিচ্ছে যে এগুলো আমার কাছে Content. এটাই তো, চুপ থাকা মানেই তো এটা অ্যান্সার দেওয়া, তাই তো? তো যাই হোক, পুজো টুজো করবে। ও বলল যে আমরা জানতাম একটা ঠাকুর ফেলবে, তাই একটা ঠাকুরের আগাম বাজার করা হয়ে গিয়েছে, যেহেতু দুটো ঠাকুর পরবর্তীতে ফেলেছে, তাই কিন্তু কালকে আবার বাজারঘাট, মানে কালকের ভিডিও ধরে নাও, ওই 1 ঘন্টার ভিডিও একটা আসতে চলেছে। তো যাকে ভালো কথা। এইবার মেন জায়গা হচ্ছে এই যে ফারিয়ার যা, মানে ফারিয়ার জায়ের একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো, যতবার ফারিয়া কিন্তু ওখানে যায় ততবার কিন্তু ফারিয়ার যা ওই বাড়িতে থাকে না, আর এই বাচ্চা মেয়েটিকে কিন্তু নিয়ে চলে যায় ওই যা। কেন বলো তো, কি কারণ? ভালো করে তোমরা ভেবে দেখো। কারণ খুব ভালো করেই জানে যে আমার মেয়েকে ও ওর ভিডিওতে দেখিয়ে Content করে, কারণ মেয়েকে ভিডিওতে দেখালে ওর Content ভিউ মানে ওর ভিডিওর ভিউজটা অনেকটা আপ হয়। অনেক কিছু না, তোমরা যারা ভিডিও করো তারা তো বুঝতে পারোই, আর যারা ভিডিও করো না তারাও এখন অনেক কিছু জেনে গেছো। আমরা কিন্তু আমাদের আইডি থেকে অনেক কিছু দেখতে পারি, কোন টাইমটা আমার ভিউজটা বেশি হচ্ছে, কোন টাইমে ভিডিও দিলে আমার ভিউজরা মানে আমার ভিউয়ার্সরা আমার ভিডিওটা পুরোটা দেখবে, কতটা ভিডিওটা আমার দেখছে, বা কোন বিষয়ক ভিডিও দিলে মানুষ ইন্টারেস্টেড হচ্ছে আমার আইডিতে আসতে, এগুলো কিন্তু দেখা যায়। তো সেই জায়গায় যেমন ঠিক ফারিয়া নেগেটিভ কমেন্টস ওর আইডিতে ঢুকবে না, শুধুমাত্র পজিটিভ কমেন্টসগুলো ঢুকবে। কিন্তু এগুলো আমরা controversy ক্রিয়েটাররা করি না, কারণ আমাদের কাছে নেগেটিভ পজিটিভ ভিউয়ার্স প্রত্যেকেই কিন্তু প্রাধান্য পায়, তাই তো? আর আমার মনে হয় এটা প্রত্যেকের জন্যই করাটা প্রযোজ্য। কিন্তু সেই জায়গায় যা তো চলে প্রতিবার যাচ্ছে, প্লাস মেয়েটাকে কিন্তু নিয়ে চলে যাচ্ছে। কোনো সময় কিন্তু বড় মেয়ে বা এই অর্ক বলে ছেলেটিকে নিয়ে যাচ্ছে না, কারণ অর্ককে ফারিয়া নিয়ে গিয়ে কি যে জ্বালায় পড়েছিল সে তো তোমরা বুঝতেই পেরেছো। কোনোদিনও এরকম ফল খেয়েছিস, তোকে কেউ এরকম ফল খাইয়েছে, নে খা। এছাড়াও A to Z অনেক কিছুই তোমরা দেখেছো যে লাইভ চলাকালীন বাচ্চাটার সাথে কীরকম দুর্ব্যবহার করা হয়েছে, প্লাস বারংবার বলা যে বাড়িতে একটা অতিথি এসছে বলে মনেই হয় না, বাড়িতে একটা অতিথি এসছে বলে মনেই হয় না, যদি সৃজা আসতো কতই না কিছু করতে পারতাম। মানে এই যে একটা বিষয়, দূর থেকে হলেও যা তো এই ভিডিওগুলো দেখছে, এবং সত্যি কথা বলতে যদি এতই দুই জায়ের মধ্যে বন্ডিং থাকবে বা এত ভালোবাসা থাকবে যেটা কিনা প্রথম দিন গিয়ে দেখিয়েছে, তাহলে তোমাদের মনে হয় না যে এতগুলো দিনের মধ্যে যা একদিন হলেও এখানে আসতে পারতো?
যা একদিন হলেও এখানে আসতে পারতো, এই যে পুজো, বড় পুজো যে হলো, সেক্ষেত্রেও তো যা একদিন হলেও আসতে পারতো, এসেছে কি? আসেনি। বরঞ্চ যখন যখন ফারিয়া ওই বাড়ি যাচ্ছে তখন তখন কিন্তু এই যা চলে যাচ্ছে, প্লাস তার যে আসল যে কন্টেন্টের যে মানুষটা সৃজা, তাকে কিন্তু নিয়ে চলে যাচ্ছে, না তো অর্ককে নিয়ে যাচ্ছে আর না তো আগের বার নিয়ে গিয়েছিল, আর বড় মেয়েটাকে তো নিয়ে যায় না, বড় মেয়ে নাকি মামার বাড়ি যেতে ভালোবাসে না, হতেই পারে অনেক বাচ্চা বড় হয়ে গেলে যেতে মানে করে না যেতে ইচ্ছা, কিন্তু এ কীরকম ধরনের কাকা যে খাইয়ে বারংবার খোঁটা দেয়। আগের দিন নিজের বাড়ি নিয়ে গিয়ে তো অর্ককে বললো যে কিছু খেয়েছিস জীবনে হ্যান ত্যান, সেটা তো আগের ভিডিওতে তোমাদের সামনে টাইম মেনশান করেছি। আজকে তোমাদেরকে আরও একটা আমি টাইম মেনশান করছি, তোমরা ওইখানটা গিয়ে দেখবে। 14 মিনিট 58 সেকেন্ড, 14 মিনিট 58 সেকেন্ড ফারিয়া বলছে যে মিঠি লাড্ডু এনেছে, এই কথাটা বলছে 14 মিনিট 58 সেকেন্ডে মিঠি লাড্ডু এনেছে। ফট করে পম পাশ থেকে বলছে যে হ্যাঁ মিঠু লাড্ডু এনেছে, কাকা পয়সা দিয়েছে। আচ্ছা এই কথাটা কি উল্লেখ করতে হবে? ওখানে 4টে মনে হয় লাড্ডু ছিল, কারণ আগের দিন পমকে দেখলাম পুরো প্যাকেট একটা লাড্ডু এনেছে, 3টে অলরেডি খেয়ে নিয়েছে। তো তার মধ্যে আজকে ওই 14 মিনিট 58 সেকেন্ডে বলছে ফারিয়া বলছে মিঠি লাড্ডু এনেছে। পম পাশ থেকে বলছে যে হ্যাঁ কাকু টাকা দিয়েছে, মিঠি লাড্ডু এনেছে। মানে ও যে টাকা দিচ্ছে সেটা প্রতি মুহূর্তেই, যেমন কিছুদিন আগে যে আমার রোগের সমস্ত কিছু ট্রিটমেন্ট কিন্তু কে করছে পম, কিন্তু সেই রোগের জন্য একবারই ডক্টর দেখানো, তারপর রিপোর্ট, তারপর সেই রিপোর্ট দেখাবার জন্য কিন্তু আর ডক্টরের কাছে যাওয়ার প্রয়োজন মানে আগের দিন গেল করে তারপর কি হলো, কি ওষুধ দিল, কি ওষুধ না দিল, কিছুই কিন্তু জানবার প্রয়োজন মনে করলো না। কারণ কি, মানুষকে একটু চমক ধমকে রাখবে, মানুষকে একটু কি বলবো সাসপেন্ডে রাখবে। কিরকম না, ধরো ও রিপোর্ট দেখায়নি, প্লাস এই যে আচার ফল সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে জোড়া কার্তিক, সেইগুলো মিলিয়ে মিশিয়ে মানুষের মনের মধ্যে একটা প্রশ্ন বা কৌতূহল, ও কি প্রেগনেন্ট? কারণ ওর ভিডিওর কমেন্ট সেকশানে আজকে কমেন্ট করেছে তুমি যে প্রেগনেন্ট কই কাউকে তো একবারও বলছো না, কি করে তোমরা এতটা ড্যাম শিওর হচ্ছ? কারণ এটা লুকোবার যেমন বিষয় নয়, তেমনি এটা জানাবার মতো প্রথম প্রথম কিন্তু কিছু বিষয় নয়। কারণ আমাদের প্রত্যেকের মনে কিন্তু একটা ভয় বা চিন্তা থাকে, 2-3 মাস না হলে মানুষ জানায় না, তো 2-3 মাস গেলে কিন্তু আমরা জানতে পেরে যাবো, লোকাবার জিনিস যেহেতু নয়। কিন্তু সেক্ষেত্রে ও মানুষকে এমন কিছু ওর ভিডিওর মাধ্যমে দেখাতে চাইছে যাতে মানুষ বলে যে হ্যাঁ ও কিন্তু প্রেগনেন্ট, এরকম একটা বিষয়। আজকে ওর শাশুড়ির একটা কথা শুনে সত্যিই খুব অবাক লাগলো, সেটা হচ্ছে 21 মিনিট 2 সেকেন্ডে, 21 মিনিট 2 সেকেন্ডে যখন ওই তোমার মিউজিক সিস্টেমটা বাজিয়ে না হ্যাঁ ব্লুটুথে ওই ইয়েটা বাজিয়ে যখন মানে দ্বিতীয় কার্তিকটা মনে আছে, তখন ওর শাশুড়ি বলছে যদি না আসো তাহলে খবর আছে। তো এই কথাটা বলার দুটো মিনিং কিন্তু। প্রথম কথা হচ্ছে যে ফারিয়া প্রেগনেন্ট না, যেই কারণেই ঠাম্মা নাতিকে আসার জন্য বলছে যে যদি না আসো খবর আছে, তার মানে কিছু একটা ফারিয়ার মধ্যে প্রবলেম নিশ্চয়ই হয়েছে, যেই কারণেই এই কথাটা বলছে। আর এটা কম চান্স, বেশি চান্স হচ্ছে যে যদি পুত্র সন্তান না আসে তাহলে কিন্তু খবর আছে। এইটার তো এইটাই মানে যে যদি না আসো তাহলে খবর আছে, মানে কার্তিক তুমি এসেছো ঠাকুর হয়ে, তোমাকে কিন্তু সন্তানেও কার্তিকই আসতে হবে, মানে পুত্র সন্তানই আসতে হবে, কন্যা সন্তান আসলে কিন্তু চলবে না। যদিও বা এটা ঠাম্মা মজা করে আদি কি বলবো ইয়ার্কি মেরে বলতেই পারে, কিন্তু আমার কথা হলো এই কথাটা কি ভিডিওর মধ্যে রাখাটা খুব প্রয়োজন ছিল? হ্যাঁ প্রয়োজন ছিল, কারণ এটা নিয়েই তো মানুষ controversy করবে, যেই কারণেই তো এত কিছু চারিদিকে ঘটে যাচ্ছে। ওর ইউজ করা ব্ল্যাঙ্কেট কে ইউজ করেছে, তার জ্বর সর্দি নাকি সারা ওই শীতটা জুড়ে হয়েছে, plus etcetera blah blah blah, নিজের চরিত্র খারাপ যেই কারণে কোনো কিছু প্রশ্নের উত্তর দিচ্ছে না, এক্সেট্রা অনেক কিছু হচ্ছে। এবং একটা জিনিস আমি দেখছি কয়েকজন ক্রিয়েটার যারা কিনা মানে আমি যেহেতু ফারিয়ার বিয়ের পর থেকেই ফারিয়াকে নিয়ে এই রিসেন্টলি controversy করছি, তার আগে মন্দিরার সময় করেছি, তখন থেকে কিন্তু ফারিয়ার কমেন্ট সেকশন চেক করি, এই নতুন নতুন ক্রিয়েটারগুলোর কমেন্টস কিন্তু তখন আসতো না, নতুন নতুন ক্রিয়েটারগুলোর কমেন্টস আসতো না, বাট এখন আসছে। কারণ এখন এই স্পেশাল যে দিদি আছে তাকে জব্দ করার জন্য এর কাছে কিন্তু কমেন্টস আসছে। কারণ কি, ওই মানুষগুলোর সাথে আবার এই ফারিয়া এবং পমের ভেতরে ভেতরে একটা সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক কিন্তু তৈরি হয়েছে, বুঝতে পারলে তো, যেটা আকার ইঙ্গিতে কথা বলার ধরনে বা সাইড মারফত কথাবার্তাতে কিন্তু বোঝা যায়। তো সেই জায়গায় <clears throat> এই যে বিষয়গুলো, যে যদি না আসো খবর আছে, তার মানে এই কথাটা বলার মানে কি যে পুত্র সন্তানই চাই, তাই তো? তাহলে এই বিষয়টাকে কেন্দ্র করে কি আগাম বড় বউয়ের সাথে শাশুড়ির একটা মনোমালিন্য ছিল, যেই কারণেই মানে বড় বউ জানে, নাহলে ভাবো না বাড়িতে একটা পুজো, প্রতিবার বাড়ির পুজোর সময় বাড়ির বড় যা চলে যাচ্ছে বাপের বাড়ি, কি এমন আগের বার নাই মেলা ছিল, এবার কি আছে, এবার কি আছে? আর যত যাই থাকুক বাড়ির পুজো বলে কথা, বড় যা কেন থাকছে না, কি কারণে থাকছে না, প্লাস বাড়ির বাচ্চা মেয়েটাকেও কিন্তু নিয়ে যাচ্ছে, তাই তো? এখানে বুঝতে পারছো যায় যায় কত বন্ডিং। এবং আগের দিন যখন ছবিগুলো দেখাচ্ছিল তখনও কিন্তু বলছিল তোর মা, এটা তোর মা, এটা তোর বাবা, মানে কোথাও না কোথাও একটা খাপছাড়া খাপছাড়া ভাব, কোথাও না কোথাও একটা মানে কি বলবো সেই বন্ডিংটা আর নেই যেই বন্ডিংটা প্রথম ডে ওয়ানে আমাদেরকে দেখাবার চেষ্টা করা, যাকে শাড়ি পরিয়ে দিয়েছে এক্সেট্রা ব্লা ব্লা। তো যাই হোক, প্রথম মানে কার্তিক পুজো হচ্ছে, তবে হ্যাঁ একটা জায়গায় খুব ভালো লাগছিল। কার্তিক ঠাকুর মানেই তো প্রত্যেকের কাছে প্রথম অনুভূতি, মা তো অবভিয়াসলি মানে আমরা যখন নিজস্ব সন্তান জন্ম দিই সেটা আলাদা একটা অনুভূতি, আর এই অনুভূতিটা সম্পূর্ণ কিন্তু অন্য। ফারিয়ার মুখটা বেশ লজ্জা লজ্জা লাগছিল, বেশ ভালো লাগছিল। সামনে বছর যেন দেখি ও সত্যিই কার্তিক হোক লক্ষ্মী হোক যাকে তাকে কোলে নিয়ে সুন্দরভাবে মজা আনন্দ করতে পারে। কিন্তু বিষয় হচ্ছে ঠাকুর নিয়ে Content আর কতদিন আমরা দেখব বন্ধুরা? ঠাকুরকে নিয়ে Content আর কতদিন দেখব? আমরা কি বলতে পারি না তুমি Content যেহেতু করছো সেগুলো নিয়ে তুমি পরবর্তীতে পুজো কেন করছো না? করতে পারো তো তোমরা, প্রশ্ন জাগবে। এরপর চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে বাড়ির বাচ্চাগুলোকে কখনো, এতগুলো দিন ওর ভিডিও দেখেছি, কখনো শুনলাম না মিঠি পড়ছে বা বাচ্চা মেয়েটা সৃজা পড়ছে বা অর্ক পড়ছে বা পড়তে গেছে বা স্কুলে গেছে, মানে পড়াশোনামূলক কোনো রকম কোনো কথা কিন্তু আমরা শুনতে পাইনি। মিঠিকে দেখলাম বিকালে কি বলছে, ও গেম খেলছে, ক্রিকেট খেলছে না কি খেলছে, গেম খেলছে, বাড়ি ঘরে যখন তখনও গেম খেলছে। প্লাস এরা সবসময় দেখি ওই হাঁ করে টিভি দেখছে, মানে অন্য একটা দুনিয়াতে থাকে। না, এটা কোনো বলা নয়, যেমন আমার ছেলেরই এখন অলিম্পিয়াড পরীক্ষা চলছে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, আজকে হচ্ছে জিকে, তারপরে 3 দিন পরস্পর হবে, তারপর সরকারি যে পরীক্ষাগুলো হয় অলিম্পিয়াড পরীক্ষা, তারপর তোমার শুক্রবার থেকে অ্যানুয়াল পরীক্ষা। তো সেই কারণে আমার এই ভিডিওটা দিতে লেট হবে, কারণ রাত্রের খাবার দাবার বানিয়ে ওকে পড়িয়ে যথারীতি আবারও ভিডিওটা করার পর ওকে একটু রিভাইজ দিয়ে তারপর কিন্তু ঘুম পাড়াবো। তো যাই হোক, সেই জায়গায় ওরা কখনো কি বাড়ির বাচ্চাদেরকে কখনো কোনোদিনও দেখলাম না পড়াশোনার কথা বলতে বা স্কুলে যেতে। মানে এদের বাড়িতে যেমন ঠিক ফারিয়া বা পম, মানে 11 বছর বয়স থেকে নাকি কাজকর্মে মন দিয়েছে বা কাজকর্মে সংসারী হয়ে উঠেছে, অথচ সেই ছেলে নাকি অনেক কিছু চেনেই না, অনেক কিছু জানেই না। মানে বুঝতে পারছো আদিক্ষেতার কোন এক্সট্রিম লেভেলে পৌঁছে গেছে। এইবার বিষয় হচ্ছে অনেক ভিউয়ার্সরা কমেন্টস করেছে দোকানটা দেখাবার জন্য, মানে যেই দোকানে পার ডে 1000 থেকে 1100 টাকা ইনকাম, সেই দোকানটা কিন্তু দেখলেই বোঝা যাবে যে হ্যাঁ দোকানটা কতটা সুন্দর বা কত টাকা ইনকাম হতে পারে। এইবার অনেক সময় আমরা কি জানি, টালির বাড়িও কিন্তু কোটিপতি হয়, তাই তো? কিন্তু এরা যা ফুটানি দেখায়, এরা যা যতটুকুনি মানে দেখাতে চায়, সেই জায়গায় এদের যদি সত্যিই পার ডে পমের 1000 টাকা ইনকাম হয়, দোকানটাও কিন্তু তেমনই হবে। আচ্ছা, এবারের বিশ্বকর্মা পুজো নিয়ে কোনো রকম ধুমধাম Content কেন পেলাম না? ও তখন মেনে নেয়নি না, সামনে বছর নিশ্চয়ই আমরা দেখতে পারবো, কিন্তু দোকানটা কেন দেখাচ্ছে না? বাদ দাও, এটাও বাদ দিচ্ছি। Content, সেটাও কিন্তু স্পেশাল Content. তোমাদেরকে একটা টাইম মেনশন করছি, 21 মিনিট 19 সেকেন্ডটা গিয়ে তোমরা একটু কিন্তু দেখো, ওখানটা দেখে দেখবে ফারিয়ার শ্বশুর মানে কাকাবাবু হোক, জ্যাঠাবাবু হোক, কাকু জেঠু যেই হোক না কেন, উনি মানে ওনার মতো করে একটু আরাম নিচ্ছে। যাই হোক, হতেই পারে, প্রত্যেকটা মানুষই কিন্তু এই জিনিসগুলো করে। কিন্তু আমার কাছে কথা হলো, ঠিক নিপা আন্টি যেমন বলেছিল যে জামাই আছে তো কি হয়েছে, এবার বিকিকিনি পরে নাচবো বা আসবো, এরকম একটা কথা। জানে যখন এই কথাটা সোশ্যাল মিডিয়ায় দিলে একটা নোংরা প্রভাব পড়তে পারে বা একটা ভালো ব্লগারের আইডিতে কখনো এই কথাগুলো ভুলবশত মুখ থেকে বেরিয়ে গেলেও দেখানোটা উচিত নয় বা শোনানোটা উচিত নয়, তখন সেটাও যেমন ডিলিট করেনি, এই ক্ষেত্রে শ্বশুরমশাই চুলকাচ্ছে, উনি যথারীতি পাটা মানে লুঙ্গি দিয়ে ভালো মানে চুলকাচ্ছে, বুঝতে পারছো? তোমাদেরকে টাইম মেনশন করছি 21 মিনিট 19 সেকেন্ড, তাই তো? ওই জায়গাটা এডিট করার সময় কেন এডিটটা ঠিকঠাক করে করেনি? কারণ ওরা জানে খুব ভালো করেই controversy ওদের ভিডিও নিয়ে হবেই, তাহলে ওদেরকে এডিটটা তো মন দিয়ে করতে হবে, নাকি যা খুশি তাই ভিডিওর মধ্যে দেখিয়ে দিলেই হয়ে গেল, যা খুশি তাই ভিডিওর মধ্যেই দেখিয়ে দিল হয়ে গেল।
এই যে ফারিয়া যে মাসির বাড়ি না দিদির বাড়ি নিমন্ত্রণ করেছিল, তো সবাইকে গেছে, দেখেছো কতটা সুন্দরভাবে আতিথেয়তা করেছে। একটা কি সুন্দর জল হাত ধোয়ার জন্য গামলা দিয়েছে, প্রত্যেককে প্লেট দিয়ে আসন দিয়ে খেতে দিয়েছে, একের পর এক রান্না। কোনো সময়ের জন্য কিন্তু একবারও ওদেরকে বলতে শুনি খুব কষ্ট হয়েছে, খুব হাঁপিয়ে গেছি, আসলে এই আসলে ওই আসলে তাই না। মানুষকে যখন তুমি নিমন্ত্রণ করেছো, সুন্দরভাবে খাওয়াচ্ছ বা হেল্প করার জন্য যথারীতি ফারিয়ার শাশুড়িকে ডেকে নিয়েছে। কিন্তু ফারিয়ার যদি বাড়িতে এত রিলেটিভ আসে আর যদি ফারিয়াকে করে খাওয়াতে হয়, যতই ফারিয়াকে হেল্প করুক, ওর কর্মকাণ্ড শুধু দেখবে, ওর কর্মকাণ্ড শুধু দেখবে। ওই জন্যই বলে শুধু ওই মুখে লক্ষ্মী বৌমা লক্ষ্মী বৌমা বললেই হয় না, ভিডিওর মধ্যেও এমন কিছু বিষয় দেখাতে হয় যেটাতে মানুষ বুঝবে যে হ্যাঁ তুমি কতটা লক্ষ্মী বৌমা, তাই না? খাবার দাবার ফিরিস্তি অনেক কিছু দেখলাম, বিরিয়ানি না কি পোলাও, রাইস, যদিও বা রাইসই হবে, তারপরে মাটন হবে, চাটনি পাঁপড় পাতুরি হ্যান ত্যান ত্যান বলেছে। তো যাই হোক, এগুলো সমস্ত কিছুই হচ্ছে Content. আর এরা এই পুজোগুলোকে Content করবে বলেই কিন্তু জানতো বলেই আগাম এসে গেছে। নচেত এরকম কত হয়েছে, কত দেখেছি যে বাড়িতে নেই, ঠাকুর দিয়ে গেছে, পরের দিন মানে বলা হয়েছে যে তোদের ঠাকুর ফেলেছে, এসে পুজো করেছে। কারণ অনেকেই কর্মসূত্রে অনেক দূরে দূরে থাকে, ওর তো ওইখান থেকে ওইটুকানি, আর কর্মের তো কোনো ঠিক নেই, ব্লগিংই কর্ম। তারপরেও আবার এমন একটা অ্যাটিটিউড দেখালো যে দুদিন আগে চলে যেতে হবে, মানে এটা Content, একদম ঠাকুর কোলে করে নিয়ে ঢুকছি। এবং আরও একটা জিনিস অদ্ভুত লাগলো আমার, ওরা কোলে করে নিয়ে ঢুকলো, আমাদের কিন্তু এইভাবে হয় না। আমাদের কিন্তু যথারীতি মানে সঙ্গে সঙ্গে একটা প্রদীপ জেলে, একটা থালার মধ্যে, তখন তার সব থাকে না, থালার মধ্যে প্রদীপ জেলে শঙ্খ বাজিয়ে মানে দুজন কি মানে মা বাবা দুজন কি, বিশেষত মাকে কোলে করে নিয়ে ঢুকতে হয় এবং তাকে কি বলবো সুন্দরভাবে মুখ ফুক পুছিয়ে টুছিয়ে দিয়ে মানে রাখতে হয়। তবে যেটা দেখলাম, এটা তো Content করছিল, প্রথম কার্তিক ঠাকুরকে যদিও বা নিল, আর দ্বিতীয় কার্তিক ঠাকুরটাকে পমকে দিয়ে দিল, ও আর এলোই না, কারণ ও তো Content করতে ব্যস্ত না, ও তো ক্যামেরা করতে ব্যস্ত। আমার কাছে মনে হলো সত্যিই এগুলো যেন একটু বাড়াবাড়ি, কারণ দেখলাম না কাউকে প্রদীপ নিয়ে বরণ করতে। যেমন আমাদের বাচ্চারা হলে কি হয়, প্রথম যখন বাড়িতে আসে সে মেয়েই হোক ছেলেই হোক কিন্তু প্রদীপ নিয়ে এ করা হয়, কিন্তু এক্ষেত্রে দেখলাম না, কারণ ক্যামেরা করতে ব্যস্ত। তো যাই হোক, এই কটা কথা বলার ছিল, কালকের ভিডিওতে আরও নিশ্চয়ই বলবো, কারণ সব কন্টেন্টে সব কিছু আবার বলা যায় না। ভালো লাগলো ফারিয়া যে জিনিসটা পুজো করবে, Content করবে, খুব ভালো কথা, বাট আমরা আশা করব যে পরবর্তীতে যেন পুজোটাও করে, কারণ পুজোগুলো নিয়ে যেহেতু Content করছে, বাড়িতে কেন পুজো করবে না, বা শ্বশুরবাড়ি এলেই বা কেন ধূপ ফুল দেবে না বলো তো। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর শ্বশুরের যে ওই একটা মানে ভুলবশত একটা জিনিস, সেটাকে কি করে ক্যাপচার করতে পারলো মানে বুঝতে পারলাম না। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি মিলাতে পারলাম তো, স্পেশাল কারণটা হচ্ছে কার্তিক পুজো, তাই controversy ক্রিয়েটারদের বলা কথা একটু হলেও বিশ্বাস করতে পারো। তো চলো, টাটা।